ভাবুন তো, পরীক্ষায় ভালো রেজাল্ট করার পর আইফোন উপহার না পেয়ে বাবা মায়ের কাছ থেকে যদি উপহার পান প্লাস্টিক সার্জারি।
স্বাগতম দক্ষিণ কোরিয়াতে, বিশ্বের প্লাস্টিক সার্জারি ক্যাপিটাল। এখানে নিজের মুখ পরিবর্তন করা বাজার থেকে মেকআপ কেনার মতোই স্বাভাবিক একটি ব্যাপার। এখানে গ্রাজুয়েশনের পর সবচেয়ে জনপ্রিয় উপহার টাকা বা ল্যাপটপ নয়, বরং ডাবল আইলিড সার্জারি। আর অদ্ভুতভাবে বাবা মায়েরা এর খরচ বহন করেন।
কিন্তু কেন এই পাগলামি? কোরিয়ার কঠিন জব মার্কেটে আপনার চেহারাও রেজুমের একটি অংশ। এখানে গুড লুকিং হওয়া মানেই ভালো চাকরি আর বেশি বেতন পাওয়ার নিশ্চয়তা।
কে পপ আইডলরা সেট করেছে এক অসম্ভব বিউটি স্ট্যান্ডার্ড। কোরিয়ান সমাজে সৌন্দর্য বিলাসিতা নয়, বরং একে সম্মান এবং সেলফ ম্যানেজমেন্টের প্রতীক হিসাবে দেখা হয়।
একে বলা হয় লুকিজম। যদি আপনি এই ছাঁচে না পড়েন, তবে সমাজ আপনাকে অদৃশ্য করে দেবে। পারফেক্ট হওয়ার এই সামাজিক চাপ সেখানে শ্বাসরুদ্ধকর। ভালো ক্যারিয়ারের জন্য আপনি কি নিজের চেহারা পুরোপুরি বদলে ফেলতে রাজি হবেন? কমেন্টে জানান। আর এমন সব রহস্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন।